সো নমস্কার বন্ধুরা, আজকে আমি কথা বলবো মহাভারত রিলেটেড কিছু বিষয়বস্তু নিয়ে। তো প্রথম কথা হচ্ছে যে এই বিষয়টা নিয়ে আমি বা এইরকম কাইন্ড অফ কিছু বিষয় নিয়ে যেগুলো সম্বন্ধিত বিষয় আমি একটুখানি ইন্টারেস্টিং রাখি সেই জিনিসপত্রগুলো নিয়ে জানা বা সেই জিনিসগুলো নিয়ে একটুখানি পড়া। তো আমি মনে হলো যে এইরকম কাইন্ড অফ জিনিস যদি আমি একটু শেয়ার করতে পারি, যদি তোমরা এইগুলোকে অবশ্যই যদি এরকম ভিডিও যদি আরও কন্টিনিউ দেখতে চাও তাহলে এই ভিডিওটা শেষ হওয়া অবধি পুরো কন্টিনিউ দেখে তারপরে বিচার করে তোমরা বলবে কমেন্ট সেকশানে। তবেই আমি আগামী দিনে এরকম আরও ভিডিও, এইরকম আরও মহাভারত রিলেটেড কিছু বিষয়বস্তু বা রামায়ণ রিলেটেড কিছু বিষয়বস্তু যেগুলো সম্বন্ধিত ব্যাপারে সেই রকমভাবে কথা হয় না, সেই রকম কিছু আন্ডাররেটেড কিছু মানুষজন আছে যাদের বিষয়ে অবশ্যই কথা বলা উচিত আমার মতে, তো তাদের বিষয়ে আমি কিছু বলতে চাই। তো প্রথম কথা, আমি যদি আজকে যাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, সকলেই আমরা জানি যে মহাভারতের একটা বড় একটা চ্যাপ্টার আছে যেটা হচ্ছে কর্ণের চ্যাপ্টার বা কর্ণের হিস্ট্রির চ্যাপ্টার, এবং এটা স্টার্ট কোথা থেকে হয়েছিল এবং পাণ্ডবদের যে পাঁচ পাণ্ডব ছিল তাদের মা যে কুন্তি, সে কিভাবে কর্ণ এবং এই রকম এই পাঁচজনের সাথে দুজনের প্রত্যেকজনের সাথেই এই ছজনের সাথে টোটাল কিভাবে কানেকশান ছিল তার, এই সম্বন্ধিত বিষয় এবং তারই কিছু সম্বন্ধিত বিষয় আমি আজকে কথা বলব। তো কুন্তির অ্যাকচুয়ালি যে জন্মের পর তার অ্যাকচুয়ালি যে নাম ছিল সেটা হচ্ছে পৃথা বলে। তো কুন্তিটা তার পরবর্তী টাইমে নাম হয়, কিন্তু তার অ্যাকচুয়াল যে নাম ছিল সেটা হচ্ছে পৃথা পৃথা সেই কারণে অর্জুনকে অনেকে শুনেছ যে গীতাতেও পার্থ বলে স্বয়ং শ্রীকৃষ্ণ অনেকবার ডেকেছে। এবং এর সাথে সাথে যদি যারা মহাভারত এমনি ফলো করেছে তারা এটাও জানবে যে যুধিষ্ঠির এবং ভীম তাদেরকেও কিন্তু পার্থ বলা হতো। তো পার্থ শব্দের এই কারণে তাদেরকে বলা হতো, তার মায়ের নাম ছিল পৃথা, তো সেই কারণে তাকে পার্থ বলা হতো। কুন্তির যে বায়োলজিক্যাল ফাদার ছিল সে ছিল সূর্য সেন এবং সে যাদব বংশেরই ছিল, কিন্তু সে কুন্তি ভোজেতে তাকে পাঠিয়ে দেয় এবং কুন্তি ভোজের যেহেতু তাদের সন্তান ছিল না বলে তো কুন্তিকে কুন্তি ভোজ মানে কুন্তি যে রাজ আছে সেখানেতে তাকে পাঠিয়ে। পুরো থ্রু আউট যদি মহাভারত ফলো করে দেখো, কুন্তির কিন্তু একটা জিনিস খুব এথিক্স ছিল, সে সবসময় কিন্তু ধর্মের মধ্যে রয়েই এবং নিজের কারেজের মধ্যে থেকেই কিন্তু সব কিছু ডিসিশন নিয়েছে এবং এই জিনিসটা কুন্তির মধ্যে প্রথম থেকেই ছিল। সেই কারণে কুন্তির ব্যাপারে যদি একটুখানি যদি আগে থেকেই জানো তো কুন্তির মধ্যে যে এই কারেজ জিনিসটা বা এইরকম এই যে সবসময় ধর্মের মধ্যে থেকে ডিসিশান নেওয়া এই বিষয়টা, এটা কিন্তু প্রথম থেকেই ছিল। এবং এর জন্যই কোথাও গিয়ে পাণ্ডবদের মধ্যেও যে কিছু কিছু বাজে ডিসিশান বা কিছু কিছু প্রবলেমেটিক কিছু সিচুয়েশান হতে পারতো, সেগুলোকে কিন্তু কুন্তি কিন্তু দারুণভাবে লিড করতো। সেটা কিন্তু তোমরা যদি পুরো মহাভারত কেউ যদি ফলো করে থাকো তারা কিন্তু এই জিনিসটা বা এই বিষয়টা নিয়ে বুঝতে পারবে। আমি এই কারণে এই কথাগুলো বলছি, তার পিছনে রিজন হচ্ছে যে একদিন দুর্বাসা মুনি সে কুন্তিদের মানে কুন্তি ভোজের সেই সাম্রাজ্যে একদিন আসে এবং সেই কারণ ওয়াইজ এই যে পুরো বিষয়বস্তুটা এবং এইটার সাথে মহাভারতের কী কী কানেকশান আছে, সেই সম্বন্ধিত বিষয় কী কী যুক্ত আছে, তো সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। তো ঋষি মুনিদের তখন কিন্তু একটা আদা আলাদাই একটা প্রাধান্য দেওয়া হতো এবং তাদেরকে কিন্তু সমাজের একটা আলাদাভাবেই সবাই দেখতো। তো ঋষি দুর্বাসা মুনি যখন তাদের কুন্তি সাম্রাজ্যে আসে, মানে কুন্তি ভোজে যখন আসে, সেই টাইমে কুন্তিকে তাকে সেবা করার জন্য বলা হয় এবং তাকে এইটা বলা হয় যে দুর্বাসা মুনিকে এইভাবে সেবা করো যাতে তার কোনোদিনও না কোনো কিছু জিনিসের প্রবলেম হয়ে থাকে এবং দুর্বাসা মুনির তরফ থেকে কুন্তির তরফে যে কোনো যাতে প্রবলেম না হয়ে ওঠে। এবং এর সাথে সাথে এটাও বলা মানে এটাও দেখা গেছে যে সে কুন্তিকে মানে তার টেস্ট নেওয়ার জন্য সে অনেক রকমের ছল বা অনেক কিছু মানে তাকে বারবার খাবার চাওয়া, তো এই রকম জিনিসগুলো কিন্তু বারবার করতো। কিন্তু তারপরেও কুন্তি কোথাও গিয়ে সে বিরক্ত বোধ এবং না করেও তাকে যে একটা অ্যাজ এ গুরু, তো অ্যাজ এ গুরু হিসাবে তাকেও তারও যাতে কোনো প্রবলেম না হয় এবং সে কিন্তু কুন্তির প্রতি কিন্তু খুব আভাস দেখিয়েছিল এবং সে করেছিল যে কুন্তি কোনো রকমে তার সেবা করতে কিন্তু কোনো ত্রুটি বোধ করেনি। তো এইটা কিন্তু সে দেখেছিল এবং এইটা দেখার পরে সে কুন্তিকে একটা বরদান দিয়েছিল যে কুন্তি ভবিষ্যতে কোনো দিনও সে যদি যে কোনো দেবের যদি সে সরানা করে এবং তাকে যদি মন থেকে ডাকে, তো সেই দেব তাকে এসে, যে কোনো দেব তাকে এসে একটা বরদান দেবে এবং সে তাকে একটা পুত্র দেবে। এবং এই যে পুরো জিনিসটা হয়েছিল সেই টাইমে কুন্তির যে এজ ছিল, মানে লিটারেলি সে একটা বাচ্চা মেয়েই ছিল। তো সেইটা হওয়ার পর তার মধ্যে একটা কোথাও গিয়ে একটা কৌতূহল জাগে এবং সে দেখে যে এই জিনিসটা সত্যি হয় কিনা এবং সে সত্যি করে সূর্যদেবকে ডেকে বসে এবং সূর্যদেব তারপরে আসার পর সে বলে যে না, আমার যদি এখন আমি বাচ্চা এই কারণে যদি নিই তাহলে এখন সমাজ আমাকে কি বলবে। তো কিন্তু সূর্যদেব তাকে বলে যে না, যখন তুমি এই রকম কিছু একটা তুমি প্রার্থনা করেছো এবং এই রকম তোমার একটা বরদান আছে, তো সেই কারণে বাচ্চা তো তোমাকে মানে নিতেই হবে। তো সেই কারণে এখানে কর্ণের জন্ম হয় এবং কর্ণের জন্মের পর যেহেতু সমাজ তাকে কি বলবে এবং তার সেই সেই টাইমে কোনো বিবাহ হয়নি, তো সেই টাইমে সমাজের কি বলা না বলার চক্করে সে কর্ণকে কিন্তু, যেটা আমরা সকলেই জানি যে কর্ণকে সে ভাসিয়ে দেয় বা এরকম, যেরকম আমরা বি আর চোপড়া মহাভারত বা এরকম অনেক জায়গায় দেখেছি, তো সেই অনুযায়ী আমরা জানতে পারি যে কর্ণ কি হয় এবং কর্ণ পরবর্তী টাইমে যখন আবার আসে তখন কুন্তি সব কিছু জানার পরেও কিন্তু কর্ণের ব্যাপারে কাউকে কিছু বলতে পারে না টিল the end, যখন সব কিছু শেষ না হয়ে যায়। ইভেন তাদের ওই কনভারসেশনটার কথাও মেনশন করতে চাই, যখন যুদ্ধের আগে কর্ণর কাছে সে গেছিল এবং কর্ণ সিরিয়াসলি সে যে তার দানবীরের যে এটা এবং তার মা তার কাছে কিছু চাইতে গেছে, সেই কর্ণের যে কুণ্ডলী কবচ যেটা ছিল, যেটা পড়ে থাকলে তাকে কেউ মারতে পারবে না সেরকম একটা ছিল। তো যুদ্ধের আগে কুন্তি তার কাছ থেকে এই জিনিসটা চায় যে সে যেন তার কবচটা না পড়ে, এরকম কিছু কিছু জিনিস চায়। তো সেই সেগুলো কিন্তু কর্ণের একটা তার মায়ের প্রতি একটা এ ছিল। কিন্তু কুন্তি সবসময় তার প্রতি যে কর্ণের প্রতি যে তার বলতে পারো ভালোবাসা বা রেসপেক্ট, এই জিনিসগুলো কিন্তু সবসময় ছিল। ইভেন যখন সবকিছু মহাভারতের যুদ্ধ শেষও হয়ে যায় তখন কিন্তু কুন্তি একটাই শর্ত রেখে গেছিলো এবং কুন্তি গান্ধারী এবং ধৃতরাষ্ট্র তাদের সাথে কিন্তু সব রাজ রাজত্ব ছেড়ে, মানে ধৃতরাষ্ট্র এবং গান্ধারী তাদের এত মানে পাপ বলতে পারো বা এত কিছু করার পর, ধৃতরাষ্ট্রের এত বাজে ডিসিশন হওয়ার পর নেওয়ার পর সে কোথাও গিয়ে প্রায়শ্চিত্ত করার জন্য সে বনবাসে চলে যাচ্ছিলো। তো যখন বনবাসে গেছিলো কুন্তিও কিন্তু তাদের সাথে চলে গেছিলো এবং কুন্তি তখন যুধিষ্ঠিরকে বলেই গেছিলো যে তোমরা কখনো কর্ণের কথা কিন্তু ভুলো না। তো এই জিনিসটা কিন্তু কুন্তি লাস্ট অব্দি বলে রাখে। এবং এর সাথে সাথে আরেকটা জিনিস মেনশন করতে হয়, কুন্তির যদি তুমি থ্রু আউট লাইফটা দেখো সেখানে কিন্তু কোথাও মানে একবার তাকে বনবাসে আসতে হয়, একবার সে বনবাস থেকে আবার ফিরে আসে। ইভেন লাক্ষাগৃহতে তাকে যখন মারার প্রচেষ্টা করা হয় পাণ্ডব পুত্রদের, তখনও কিন্তু কুন্তিকেও মারার প্রচেষ্টা করা হয়। তো তারপরে তারা বনবাস যায়। ইভেন কুন্তির মধ্যে কারেজটুকু এতটুকু ছিল, আমি যেটা এই একটু আগে মেনশন করলাম, তারা যখন বনবাসে ছিল তখন একটা রাক্ষস ছিল, রাক্ষসটার নাম আমার মনে পড়ছে না। তো সেই রাক্ষসটা সেখানে প্রত্যেকজন ব্রাহ্মণ ফ্যামিলি থেকে বা প্রত্যেকটা মানুষ ফ্যামিলি থেকে একজন করে মানুষকে প্রত্যেক সপ্তাহে না প্রত্যেক মাসে খেয়ে খেয়ে নিত। তো প্রত্যেকটা ফ্যামিলি থেকে তারা ডিসিশান নিয়ে কে যাবে আজকে তা সেই রাক্ষসের পেট ভরতে। তো সেই কারণে তো যেহেতু সেই ব্রাহ্মণ ফ্যামিলির টাইম এসেছিলো এবং সেখানে পাণ্ডবরা ছিল, তো তারা তাদের যে মূল যে এথিক্স ছিল যে এই ব্রাহ্মণ ফ্যামিলির যেন কিছু প্রবলেম না হয়, তো সে ঠিক করেছিল যে আমার ছেলে ভীম তার সাথে তার কাছে যাবে এবং সে তার আহার হয়ে যাবে। তো তারপরে তাদের মধ্যে যুদ্ধ হয়, সেখানে ভীম জিতে যায়, সেটা তো আমরা জানি। কিন্তু তার এথিক্সের ওপর কোশ্চেন যুধিষ্ঠিরও তোলে এবং অন্য ভাইয়েরাও তোলে যে তুমি ভীমকে কী করে পাঠাচ্ছ, এ করছো। কিন্তু তার এথিক্সটা মানে সে যাদের কাছ থেকে কিছু নিয়েছে তাদের কাছে তাদেরকে কখনো বিপদে সে ফেলতে চায়নি। তো এইরকম কাইন্ড অফ কুন্তির মধ্যে এই কারেজটুকু ছিল। তো সময় এগোতে থাকে এবং আমি আবার আগের কাহিনীতে চলে যাচ্ছি। তো সময় এগোতে থাকে এবং কুন্তির যে বিবাহ হয় সেটা কিন্তু পাণ্ডব মানে পাণ্ডুর সাথে হয়, মানে রাজা পাণ্ডুর সাথে হয়। এবং পাণ্ডুর সাথে বিবাহ হওয়ার পর তারা কিছুদিন ঠিকঠাক থাকে এবং তাদের যে মানে আরেকটা যে ওয়াইফ ছিল পাণ্ডুর মাদ্রী, মাদ্রী এবং সে আরেকজনকে নিয়ে, কুন্তিকে নিয়ে সে বনবাসে, বনবাসে মানে ঘুরতে টাইপের চলে যায়, বনবাসে না, সে ঘুরতে চলে যায়। তো সেখানে শিকার করার জন্য সে একজন ঋষি মুনিদের সে প্রাণী ভেবে হত্যা করে ফেলে এবং তারাই তাকে অভিশাপ করে যে সে যখন তার ওয়াইফের সাথে মানে সম্ভোগ করছিল তো সেই রকম টাইমে তাকে মেরে দিয়েছিল। তো তুমিও কখনো যদি সম্ভোগ করতে যাও তোমার ওয়াইফের সাথে বা এরকম, তো তোমাদেরও কিন্তু মৃত্যু হবে। কিন্তু তাদের বংশ এগোনোর জন্য তাদের কোথাও গিয়ে সন্তানের দরকার ছিল, সেই কারণে কিন্তু কুন্তির যে সন্তানের ওই যে বরদানটা ছিল, সে সেই বরদান অনুযায়ী সে ঠিক করেছিল যে আমি তিনটে বরদান আরও চাইতে পারবো মানে কোনো দেবের কাছ থেকে। তো সেখান থেকে অর্জুন এবং অন্যান্য ভাই ভীম এবং যুধিষ্ঠির এদের কিন্তু জন্ম হয়। তো এইরকম আননোন ফ্যাক্টস এবং এইরকম আননোন কিছু আন্ডাররেটেড কিছু মহাভারতের কোনো কোনো পার্সোনালিটি বা কোনো কোনো বিষয়ে তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো এবং এই বিষয়বস্তুটা নিয়ে তোমাদের কি বক্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.